English Learning Platform B D. আজ অ্যাডভার্ব নিয়ে আলোচনা করব। প্রথমেই দেখব টু এর ব্যবহার। পর্ব এক, টু এর ব্যবহার। নির্দিষ্ট সীমার অতিরিক্ত অর্থে টু ব্যবহার হয়। Too plus adjective plus infinitive বসলে সেন্টেন্সটি না বোধক বা নেগেটিভ হয়। তখন বাক্যের অর্থ দাঁড়ায় এতই বেশি যে করা যায় না। Structure: subject plus verb plus to plus adjective অথবা adverb plus infinitive to plus extension. এখন আমরা উদাহরণ দেখব। আমি এখন এতই ব্যস্ত যে তোমার সাথে কথা বলতে পারছি না। এটি একটি না বোধক সেন্টেন্স বা নেগেটিভ সেন্টেন্স। আমি এখন এতই ব্যস্ত যে তোমার সাথে কথা বলতে পারছি না। Now I am too busy to talk to you. Now I am too busy to talk to you. যারা spoken english করতে চান বা ইংরেজিতে কথা বলতে চান, এই ধরনের সেন্টেন্সগুলি বা এই ধরনের বাক্যগুলি খুব প্রয়োজনীয়। তাই এই ধরনের বাক্যগুলি এই ভিডিওর সাথে প্র্যাকটিস করুন। তুমি এত বুদ্ধিমান যে এই রকম ভুল করতে পারো না। তুমি এত বুদ্ধিমান যে এই রকম ভুল করতে পারো না। You were too intelligent to make such a silly mistake. You were too intelligent to make such a silly mistake. ব্যাগটা এত ভারী যে বহন করা যায় না। এটি নাবোধক একটি sentence. The bag is too heavy to carry. ইংরেজি এই সেন্টেন্সটা দেখে পজিটিভ মনে হলেও এটি টু এর কারণে negative sentence. The bag is too heavy to carry. চা এত গরম ছিল যে চুমুক দেওয়া যায়নি। The tea was too hot to sip. The tea was too hot to sip. চা এত গরম ছিল যে চুমুক দেওয়া যায়নি। See you next class. Thank you all. এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং প্রত্যেকটি ভিডিও লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ সকলকে।